হ্যালো এভরিওয়ান, welcome, স্বাগতম জানাচ্ছি আমাদের ত্রিপুরা রাজ্যের সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে। আজকে আমরা নতুন দুটি জব নোটিফিকেশন নিয়ে এসেছি। দুইটা জব নোটিফিকেশন নিয়ে এসেছে ত্রিপুরা সরকার অনুমোদিত জব ফেয়ারের মাধ্যমে। এই জব ফেয়ারটা অনুষ্ঠিত করছে বা স্পন্সরশিপ করছে Government of Tripura Employment Service and Man Power Planning, Office Lane, শিক্ষা ভবন। দুইটা জব ফেয়ারই ত্রিপুরা সরকার দুইটা ডেটে অনুষ্ঠিত করছে। একটা অনুষ্ঠিত করছে 19 জুন, একটা অনুষ্ঠিত করছে 21 জুন। যেহেতু ত্রিপুরা সরকার ডাইরেক্ট স্পন্সরশিপ করছে এই জব ফেয়ার গুলাতে, তাই এই জবটি পার্মানেন্ট রিয়েলিটি অনেকটা বেশি। তোমাদের কোয়ালিফিকেশন আর তোমাদের এক্সপিরিয়েন্সও ভিত্তি করে কিন্তু তোমরা জবটা নিয়ে নিতে পারো। 19 জুন হবে একটা, 21 জুন হবে একটা। 8 থেকে 30,000 টাকা স্যালারি ধার্য করা হয়েছে। ভ্যাকেন্সি 215খানা আছে। যোগ্যতা 8 pass, 10 pass, 12 pass, graduation degree, যে কোনো পোস্টের যোগ্যতা আছে। আমরা প্রথম দেখে নেবো 19 জুনের ভ্যাকেন্সিটা, তারপর দেখবে 21 জুনের ইন্টারভিউ ভ্যাকেন্সিটা। 19 জুন যেটা ইন্টারভিউ হবে এখানে 140খানা ভ্যাকেন্সি আছে, আর 21 জুন যেটা ইন্টারভিউ হবে এটা 75খানা ভ্যাকেন্সি আছে। এখন তোমাদের দায়িত্ব তোমাদের কোয়ালিফিকেশন, তোমরা প্লেস অফ পোস্টিং, কাজ এবং পোস্টটা কি তার উপর ভিত্তি করে মানে যাচাই করা বা বেছে নেওয়া যে তুমি কোন চাকরিটা করতে চাও। আর যাওয়ার সময় কোনো কিছু ডকুমেন্ট নিতে হবে, সব অরিজিনাল ডকুমেন্ট, আর জেরক্স কপি দুটো সেট জেরক্স কপি নিবে, আর তোমরা কালারিং দুই কপি ফটোগ্রাফ নিয়ে যাবে। কোনো বায়োডাটা ফর্ম টর্ম ফিল আপ করে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, অন স্পটে তোমাকে ফর্ম দেওয়া হবে। এখন আমরা দেখে নেব ভ্যাকেন্সিগুলো কি কি। সবচেয়ে প্রথম ভ্যাকেন্সিটা আমরা দেখে নেব। এটা ইন্টারভিউ ধার্য করা হয়েছে 19 জুন, অর্থাৎ 19 জুন তোমাদের ইন্টারভিউ হবে। সকাল 11টা থেকে বিকাল 5টার ভিতরে তোমাকে সেখানে পৌঁছে যেতে হবে। এই টাইমেই তোমার ইন্টারভিউ হবে। এখানে যাওয়ার সময় অবশ্যই আমি আগেই বলেছি তোমার সব অরিজিনাল ডকুমেন্ট এবং জেরক্স কপি দুই কপি নিয়ে যাবে, আর দুই কপি কালার ফটোগ্রাফ নিয়ে যাবে। কি কি ডকুমেন্ট নিতে হবে সেটাও আমরা বলে দেবো, এবং ইন্টারভিউ প্রিপারেশনটা কিভাবে নেবে সেটাও আমরা বলে দেবো, এবং কোন জবটা তোমার জন্য রিলায়েবল এবং এই চাকরিগুলো কেন পার্মানেন্ট চাকরি আমরা বলছি সেগুলো আমরা আলোচনা করব। দেখো এখানে উল্লেখ করা আছে প্রথম ভ্যাকেন্সিটাতে ভারত সরকার ন্যাশনাল ক্যারিয়ার সার্ভিস প্রকল্পের আওতাধীন রাজ্যের Model Career Centre, District Employment Exchange Agartala ব্যবস্থাপনায় 19 জুন 2024 শ্রমভবন অফিস, শ্রমভবন মানে জেআরবিটি অফিস যেটা আমরা ধরে নিই সেটি আগরতলা প্রাঙ্গণে সকাল 11টা থেকে বিকাল 5টা অবধি রিক্রুটমেন্ট ড্রাইভ অনুষ্ঠিত হবে। ইচ্ছুক প্রার্থীরা কিন্তু উল্লেখিত তারিখ ও স্থানে উপস্থিত হয়ে ইন্টারভিউ যোগদান করতে পারবেন। অর্থাৎ 11টা থেকে 4টার ভিতরে তোমার 5টার ভিতরে তোমার উপস্থিত থাকতে হবে। ভ্যাকেন্সিগুলো আমরা দেখে নেবো, কয়টা ভ্যাকেন্সি, কি পোস্টে ভ্যাকেন্সি, কোথায় পোস্টিং দেওয়া হবে, স্যালারি কত, কোয়ালিফিকেশন কত, এজ কত, পুরোটা দেখে নেবো। এটা দেখার পর আমরা এরপরে ভ্যাকেন্সিটা দেখবো, সেখানে কিন্তু ভালো ভ্যাকেন্সি বেরিয়েছে। তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আমরা আগে 19 জুনের ভ্যাকেন্সিটা দেখছি, তারপর 21 জুনেরটা দেখবো। প্রথম ভ্যাকেন্সি বেরিয়েছে এখানে স্টোর সেলস অ্যাসোসিয়েট 40খানা পোস্ট। স্টোর সেলস অ্যাসোসিয়েট যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে এটা বাজার কলকাতা থেকে বেরিয়েছে, অর্থাৎ বাজার কলকাতার শোরুমে, ত্রিপুরার শোরুমগুলো যে আছে বাজার কলকাতার, এর মধ্যে আগরতলায় দুইটা আছে বাজার কলকাতার শোরুম। এই বাজার কলকাতার যে শোরুমগুলো আছে এই শোরুমগুলোতে স্টোর সেলস অ্যাসোসিয়েট নিয়োগ করা হচ্ছে 40 জন। 9,651 টাকা তোমাকে পার মান্থ এখানে বেতন দেওয়া হবে। হায়ার সেকেন্ডারি পাস আউট হতে হবে, 18 থেকে 27 তোমার বয়স হতে হবে। তোমরা যদি বাজার কলকাতার যেতে যদি as a store sales associate হিসেবে কাজ করতে চাও, বেতন খুব ভালোই, আর 9,651 প্রাথমিক অবস্থায় বছরে বছর এটা বাড়বে, সাথে provident fund, ESI, gratuity, bonus, অনেক কিছু সুযোগ সুবিধা আছে। আর তোমাকে এখানে হায়ার সেকেন্ডারি ন্যূনতম পাস হলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। বয়স কিন্তু 18 থেকে 27 বছর বৃদ্ধি হতে হবে, 27 বছরের বেশি হলে চলবে না। নেক্সট ভ্যাকেন্সিটা বেরিয়েছে তোমাদের MO cutting and tailoring, tailoring এবং কাটিং এর কাজ যারা জানো, টেলারিং কাজ যারা জানো, তোমরা জন্য একটা সুবর্ণ সুযোগ। 100খানা ভ্যাকেন্সি বেরিয়েছে। প্লেস অফ পোস্টিং হলো অবিনাশী, তিরুপুর ডিস্ট্রিক্ট, তামিলনাড়ু। 9200 টাকা পার মান্থ তোমাকে স্যালারি ধার্য করা হয়েছে। ন্যূনতম 8 পাস হলে তোমরা অ্যাপ্লাই করতে পারো। অর্থাৎ তোমরা যদি এমও কাটিং ও টেলারিং কাজটা করতে যাও, ন্যূনতম 8 পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। 100খানা ভ্যাকেন্সি বেরিয়েছে। 18 থেকে 36 বছর তোমার এইজ হতে হবে, যদি এজ এ এমও বা কাটিং বা টেলারিং চাকরিটা তোমরা করতে চাও। তাহলে প্রথম ভ্যাকেন্সি কি বেরিয়েছে? স্টোর সেলস অ্যাসোসিয়েট নিয়োগ করা হচ্ছে বাজার কলকাতা, 9651 টাকা বেতন, higher secondary pass. MO cutting and tailoring নিয়োগ করা হচ্ছে মাধব এসপায়ার, এখানে তোমাদের প্লেস অফ পোস্টিং তামিলনাড়ু, 9200 টাকা পার মান্থ বেতন, ন্যূনতম 8 পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। এখন যাওয়ার সময় কি নেবে, কিভাবে যাবে, কি কি ডকুমেন্ট নিয়ে যাবে, সবকিছু আছে। আমরা দেখে নিই দ্বিতীয় যে অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে সেখানে কি বলা আছে, তারপর আরো ডিটেলসটা আমরা আছে। এই চাকরির স্পন্সরশিপ কিন্তু কে করছে দেখো, এখানে ডাইরেক্ট উল্লেখ করা আছে Director Employment Service and Manpower Planning, Government of Tripura। অর্থাৎ গভর্নমেন্ট অফ ত্রিপুরা এটা স্পন্সর করছে, মানে এটা পরিচালনা করছে বা পরিচালিত করছে, সরকার দ্বারা এটা পরিচালিত হচ্ছে জব ফেয়ারটা। আর তোমাকে চাকরি কিন্তু বিভিন্ন যে অর্গানাইজেশন গুলো আছে অর্গানাইজেশন আন্ডারে করতে হবে। ত্রিপুরা সরকারি ডিপার্টমেন্টে কিন্তু তোমাকে চাকরি দেওয়া হচ্ছে না, এখানে ত্রিপুরা সরকার এটাকে স্পন্সরশিপ করছে খালি, ঠিক আছে। দ্বিতীয় ভ্যাকেন্সিটাতে কি বলা আছে? ভারত সরকার ন্যাশনাল ক্যারিয়ার সার্ভিস ফতকের আওতায় রাজ্যের Model Career Centre District Employment Agartala ব্যবস্থাপনায় 21 জুন 2024 অফিস লেন আগরতলা প্রাঙ্গণে 11টা থেকে 5টা। অর্থাৎ আগেরটা ছিল 19 জুন 11টা থেকে 5টা, এটা হলো 21 জুন 11টা থেকে 5টা জব ফেয়ার অনুষ্ঠিত হতে চলেছে। কি কি পোস্ট বেরিয়েছে, কোন কোন কোম্পানিতে নিয়োগ করবে আমরা পার্টিকুলার দেখে নেব। প্রথম বেরিয়েছে জিও ডিজিটাল ল্যাব। জিও কোম্পানি তোমরা নাম শুনেছো। জিও ডিজিটাল ল্যাবের যে ভ্যাকেন্সি গুলো বেরিয়েছে আমরা এক নজর দেখে নিই কি ভ্যাকেন্সি গুলো বেরিয়েছে। প্রথম বেরিয়েছে জিও পয়েন্ট ম্যানেজার, 5টা ভ্যাকেন্সি বেরিয়েছে। ত্রিপুরা যে কোনো জায়গায় পোস্টিং দেওয়া হবে, 22,500 টাকা বেতন, গ্রাজুয়েট হতে হবে। অর্থাৎ জিও পয়েন্ট ম্যানেজার চাকরিটা তোমরা করতে চাও, 22,500 টাকা স্যালারিটা খুব ভালোই দেওয়া হচ্ছে। ন্যূনতম গ্রাজুয়েশন হলে কিন্তু তোমরা জিও পয়েন্ট ম্যানেজার ভ্যাকেন্সিতে অ্যাপ্লাই করতে পারো। জিওতে আরেকটা ভ্যাকেন্সি বেরিয়েছে, সেটা হলো জিও পয়েন্ট অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। এটাও তোমাকে ত্রিপুরা যে কোনো জায়গায় পোস্টিং দেওয়া হবে, as per minimum wages rate যেটা আছে সেই অনুযায়ী দেওয়া হবে, গভর্নমেন্ট অফ ত্রিপুরা রুলস অনুযায়ী। হায়ার সেকেন্ডারি পাস আউট হতে হবে, ঠিক আছে। তাহলে জিওর দুইটা ভ্যাকেন্সি হয়েছে, একটা হবে জিও পয়েন্ট ম্যানেজার, একটা জিও পয়েন্ট অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, দুটোই পাঁচটা পাঁচটা করে ভ্যাকেন্সি হয়েছে। ত্রিপুরা যে কোনো জায়গায় পোস্টিং দেওয়া হবে, 22,000 টাকা 500 টাকা ন্যূনতম বেতন, একটা গ্রাজুয়েশন হতে হবে, একটা হায়ার সেকেন্ডারি পাস আউট হতে হবে, আর বয়স কিন্তু ম্যাক্সিমাম 32 হতে হবে। এটা জিওর আন্ডারে যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে। এরপরে বেরিয়েছে Home Sales Officer and Marketing Executive। Home sales অফিসারের ভ্যাকেন্সিটা আমরা দেখে নিই কি বেরিয়েছে। হোম সেলস অফিসারের 10টা ভ্যাকেন্সি বেরিয়েছে, আগরতলা ধর্মনগর পোস্টিং দেওয়া হবে, 11,000 টাকা বেতন, higher secondary pass. Home sales officer চাকরিটা করতে চাইলে তোমরা 11,000 টাকা বেতন দেওয়া হবে। আর প্লেস অফ পোস্টিং কিন্তু আগরতলায় হতে পারে বা ধর্মনগর হতে পারে, দুইটা শহরে তোমার প্লেস অফ পোস্টিং হতে পারে। আর বেতনটা খুবই ভালো, 11,000 টাকা। ম্যাক্সিমাম 35-32 বছর তোমার বয়স হতে হবে, মানে ম্যাক্সিমাম 32 বছর বয়স হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, 32 বছর বেশি হলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। তারপর বেরিয়েছে marketing executive. Marketing executive 10টা ভ্যাকেন্সি বেরিয়েছে। প্লেস অফ পোস্টিং যেমন আগরতলা, তারপরে উদয়পুর, সাউথ ত্রিপুরা, তারপরে তোমাদের north Tripura place of posting দেওয়া হবে। অর্থাৎ আগরতলা, উদয়পুর, সাউথ ত্রিপুরা, নর্থ ত্রিপুরা, মানে ত্রিপুরা অনেকটা এরিয়া নিয়ে প্লেস অফ পোস্টিং দেওয়া হবে। 10,000 টাকা বেতন দেওয়া হবে আর তোমাকে গ্রাজুয়েশন হতে হবে। ফ্রেশাররা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। 21 থেকে 40 বছর তোমার বয়স হতে হবে অ্যাজ এ মার্কেটিং এক্সিকিউটিভ পোস্টে জয়েন করতে চাইলে। এরপর ভ্যাকেন্সি বেরিয়েছে টেলিকলার। টেলিকলার ভ্যাকেন্সি বেরিয়েছে 10টা। আগরতলায় প্লেস অফ পোস্টিং দেওয়া হবে। 15 থেকে 17,000 টাকা বেতন, হায়ার সেকেন্ডারি পাস হতে হবে। অর্থাৎ অ্যাজ এ টেলিকলার পোস্টে জয়েন করতে চাইলে তোমরা অ্যাপ্লাই করতে পারো। 21 তারিখ পৌঁছে যাবে সকাল 11টার ভিতর। 10টা ভ্যাকেন্সি, 15 থেকে 17,000 টাকা বেতন আর ন্যূনতম হায়ার সেকেন্ডারি পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। এরপর বেরিয়েছে অ্যাকাউন্টেন্ট। অ্যাকাউন্টেন্ট কথাটা যে শুনতেই একটা মানে বোঝা যায় যে BCom, MCom pass out হতে হবে। তা ঠিক সেরকমই অ্যাকাউন্টেন্ট নিয়োগ করেছে দুইজন, প্লেস অফ পোস্টিং আগরতলা, 12 থেকে 30,000 টাকা বেতন আর বিকম বা এমকম পাস আউট হতে হবে তোমাকে। তাই তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও, তাহলে অবশ্যই 21 তারিখ কিন্তু পৌঁছে যাবে, যেসব ভাই বোনরা বিকম পাস আউট করে বসে আছো। নেক্সট নিয়োগ করা হচ্ছে তোমাদের physical marketing. Physical marketing দুইটা ভ্যাকেন্সি বেরিয়েছে, 15,000 টাকা বেতন ধার্য করা হয়েছে। ফিজিক্যাল মার্কেটিং দুইটা, ত্রিপুরাতে পোস্টিং, 15,000 টাকা বেতন, হায়ার সেকেন্ডারি পাস হতে হবে অ্যাজ এ ফিজিক্যাল মার্কেটিং পদে যদি তোমরা জয়েন করতে চাও। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ড্রাইভার। অবশ্যই ড্রাইভিং পোস্টে জয়েন করতে গেলে বেসিক তোমার ভ্যালিড একটা ড্রাইভিং লাইসেন্স তো থাকা বাঞ্ছনীয়, তারপর তোমার এক্সপিরিয়েন্স থাকতে হবে। ড্রাইভার ভাই বন্ধুদের জন্য 20টা ভ্যাকেন্সি বেরিয়েছে ত্রিপুরাতে, প্লেস অফ পোস্টিং, 8,000 টাকা পার মান্থ বেতন আর ন্যূনতম 8 পাস। অর্থাৎ ড্রাইভিং পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাইলে ন্যূনতম 10 পাস, ন্যূনতম, সরি, ন্যূনতম 10 পাস অর্থাৎ মাধ্যমিক পাস করে যেসব ড্রাইভার ভাই বন্ধুরা ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স নিয়ে বসে আছো, ড্রাইভিং এক্সপিরিয়েন্স আছে, তোমার জন্য সুবর্ণ সুযোগ, তোমরা কিন্তু অনায়াসে অ্যাপ্লাই করতে পারো। বয়স কিন্তু 18 প্লাস হলেই চলবে। নেক্সট ভ্যাকেন্সি হয়েছে store sales associate. Store sales associate যে নিয়োগ করা হচ্ছে, এটা বাজার কলকাতা যে তোমাদের শোরুম আছে সেখানে নিয়োগ করা হচ্ছে 10 জন। আগের ভ্যাকেন্সিটাতে বাজার কলকাতা অল ওভার ত্রিপুরাতে পোস্টিং তো হবে। আর এখানে যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে বাজার কলকাতা, এটা অনলি তোমার পোস্ট অফিস অনুযায়ী স্মার্ট বাজার বা আগে যে বিগ বাজার ছিল, এর উল্টো সাইডে যে বাজার কলকাতা শোরুম পার্টিকুলার ওই শোরুমে 10 জন নিয়োগ করা হচ্ছে। আগেরটা পুরো ত্রিপুরায়। 9,651 টাকা বেতন, হায়ার সেকেন্ডারি পাস হতে হবে তোমরা যদি বাজার কলকাতা জয়েন করতে চাও। বাজার কলকাতা প্রথমটাতে 40টা ভ্যাকেন্সি বেরিয়েছিল, দ্বিতীয়টাতে বেরিয়েছে 10টা, অর্থাৎ টোটাল 50 জন স্টাফ নিয়োগ করা হচ্ছে শুধুমাত্র বাজার কলকাতা আগরতলা শোরুমে। এখন তোমরা যারা ইন্টারভিউ দিতে চাও, তোমরা যারা চাকরির সন্ধান করছো, তোমাদের কি করতে হবে? On spot form fill up করা যাবে, এমপ্লয়ার সরবরাহ করবেন, ঠিক আছে? ফর্মটা অন স্পট তোমাকে এমপ্লয়ার তোমাকে দেবে। এমপ্লয়ার মানে বাজার কলকাতা বলো, মহাদেব স্কোয়ার বলো, যারা যারা কোম্পানি আছে তারা তোমাকে এমপ্লয়ার ফর্ম সরবরাহ দিবে। ইন্টারভিউর সময় প্রার্থীদের বায়োডাটা সহ ডেট অফ বার্থের প্রমাণপত্র, শিক্ষকতা প্রমাণপত্র, নাগরিক certificate, NC card, employment exchange certificate, original photocopy সহ নিয়ে যেতে হবে, ঠিক আছে? তোমার একটা স্বাভাবিক একটা বায়োডাটা তোমার একটা রেডি করে নেবো, on spot form fill up করতে হবে। হ্যাঁ, তোমার বায়োডাটা বলতে বায়োডাটা ভিতরে বেসিক ইনফরমেশন গুলো থাকবে, তোমার নাম, বাবার নাম, তোমার অ্যাড্রেস, তোমার কোয়ালিফিকেশন, তোমার এক্সপিরিয়েন্স, হ্যাঁ, তোমার কম্পিউটার নলেজ আছে কিনা, তোমার হোম অ্যাড্রেস, তোমার ন্যাশনালিটি, তুমি এসসি এসটি কিনা, তোমার ডেট অফ বার্থ, এগুলো একটা বায়োডাটা ফর্ম থাকবে। বায়োডাটা ফর্মটা নেবে, ফিল আপ করবে। সাথে অবশ্যই ডেট অফ বার্থের প্রমাণপত্র, ডেট অফ বার্থ, তোমার ডেট অফ বার্থ যেটা সেটা প্রমাণপত্র নেবে, অথবা মাধ্যমিক এডমিট নেবে বা বার্থ সার্টিফিকেট যেটা আছে সেটা নেবে। শিক্ষা যোগ্যতা প্রমাণপত্র তোমার মাধ্যমিক, 12, গ্রাজুয়েশন মার্কশিট গুলো নিয়ে নিতে পারো। নাগরিকত্ব সার্টিফিকেট পিআরটিসি নেবে, এনসিএস কার্ড থাকলে এনসিএস কার্ড নেবে, প্যান কার্ড, ভোটার কার্ড যে কোনো একটা নিয়ে নেবে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে অবশ্যই নিয়ে যাবে। সবগুলো কিন্তু অরিজিনাল ফটোকপি নিয়ে যাবে। ফটোকপি আমি বলবো 2 কপি নিয়ে যাবে বা 3 কপি নিয়ে যাবে, আর অরিজিনাল কিন্তু অবশ্যই সাথে রাখবে। আর সম্প্রতি কালার 2 কপি কালার ফটো নিয়ে যেতে হবে অবশ্যই। এখানে 19 তারিখ যাও বা 21 তারিখ যাও, এই ডকুমেন্টগুলি তোমাকে নিয়ে যেতে হবে। আর বিস্তারিত জানার জন্য আগরতলা যে মডেল ক্যারিয়ার সেন্টার আছে, যার অফিসিয়াল অ্যাড্রেস হলো Employment Service and Manpower Planning, Government of Tripura, এই অফিসে গিয়ে কিন্তু ডাইরেক্টলি তোমরা কথা বলে নিতে পারো। আর বিশদ জানার জন্য সমস্ত সুযোগ সুবিধা কিন্তু তোমাকে পার্টিকুলার অর্গানাইজেশন দেবে। আর কিন্তু ত্রিপুরা সরকারের বিভিন্ন দপ্তরে কিন্তু চাকরিগুলো দিচ্ছে না, ত্রিপুরা সরকার এটা স্পন্সরশিপ করছে। চাকরিগুলো হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠিত অর্গানাইজেশনে। আর যেহেতু ত্রিপুরা সরকার এটা স্পন্সরশিপ করছে, চাকরিটা একটা পার্মানেন্ট রিলায়েবল জব বলতে পারো। তোমরা যারা এই ধরনের জবের সন্ধান খুঁজে থাকো, তোমাদের জন্য এটা বিশেষ বিশেষ প্রয়োজনীয়, তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। আর একটা কথা হলো, তোমরা যারা 19 জন যাবে তারা কিন্তু 21 জনও যেতে পারবে, কোনো সমস্যা নেই। আমি বলবো দুইটা দিনই গিয়ে তোমরা অ্যাটেন্ড করো জব ফেয়ারটা, দেখো কি হয়। আর প্লেস অফ পোস্টিং কিন্তু ম্যাক্সিমাম সবগুলি কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্যে, শুধু একটা পোস্ট একটা বাদে, যেটা কাটিং অ্যান্ড টেলারিং ভ্যাকেন্সি রয়েছে সেটা শুধু তামিলনাড়ু, বাকিগুলো কিন্তু সবই আগরতলা বা ত্রিপুরা যে কোনো স্থানে কিন্তু প্লেস অফ পোস্টিং দেওয়া হবে। তাই যেসব ভাই বোনরা তোমরা 8 পাস আছো, 10 পাস আছো, মাধ্যমিক পাস আছো, 12 পাস আছো, গ্রাজুয়েশন পাস আছো, পাস করে বসে আছো, তোমার জন্য সুবর্ণ সুযোগ, সুযোগগুলো কিন্তু মিস করবে না। বিশদ জানার জন্য তোমরা মডেল কেরিয়ার সেন্টারে যোগাযোগ করতে পারো বা কমেন্ট করে জানাতে।